নতুন বছরে নতুন আবেশে জীবন সাজিয়ে দাও। ভুলগুলো ভুলে রহম চাদরে নাও তুমি ঢেকে নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ, আজ 6ই জানুয়ারি রোজ মঙ্গলবার দক্ষিণ নানশ্রী কদমতলী নূর জামে মসজিদ ও আত-তাহফিজ যুব সংঘের উদ্যোগে 42তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আজ বাদ আসর হতে দক্ষিণ নানশ্রী কদমতলী নূর জামে মসজিদ ও আত-তাহফিজ যুব সংঘের উদ্যোগে 42তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান দক্ষিণ নানশ্রী কদমতলী নূর জামে মসজিদ প্রাঙ্গণ। আজকের ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন, আজকের ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা ইদ্রিস আলী দামাত বরকাতুহুম। হজরত মাওলানা ইদ্রিস আলী দামাত বরকাতুহুম, শিক্ষক, তানজিম আশরাফ সাদি দাখিল মাদ্রাসা, দক্ষিণ নানশ্রী।
তোমার প্রিয় করে নাও, তোমার প্রিয় করে নাও, তোমার প্রিয় করে নাও।
দক্ষিণ নানশ্রী কদমতলী নূর জামে মসজিদের ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে আগমন করবেন বিশিষ্ট আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হাফেজ হজরত মাওলানা ইমদাদুল্লাহ ভৈরবী দামাত বরকাতুহুম। হাফেজ হজরত মাওলানা ইমদাদুল্লাহ ভৈরবী দামাত বরকাতুহুম, খতিব, আল আকসা জামে মসজিদ, নরসিংদী।
একটি বছরে জমেনি কিছুই, হয়নি সফেদ মন।
আজকের ইসলামী মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসেবে আগমন করবেন বিশিষ্ট লেখক ও গবেষক উস্তাজুল উলামা আলহাজ হজরত মাওলানা ওয়ালিউল্লাহ দামাত বারাকাতুহুম। আলহাজ হজরত মাওলানা ওয়ালিউল্লাহ দামাত বারাকাতুহুম, মুহতামিম নুরুস সুন্নাহ মাদ্রাসা নানশ্রী ও খতিব, সড়ক ভবন জামে মসজিদ, গাইটাল, কিশোরগঞ্জ। বিশেষ অতিথি হিসেবে আরও আলোচনা পেশ করবেন মুফাসসিরে কোরআন, কবি ও প্রাবন্ধিক আলহাজ হজরত মাওলানা ইসমাইল হোসেন মুফিজি দামাত বারাকাতুহুম। আলহাজ হজরত মাওলানা ইসমাইল হোসেন মুফিজি দামাত বারাকাতুহুম, সহকারী অধ্যাপক, মাথিয়া ইইউ ফাজিল মাদ্রাসা, কিশোরগঞ্জ। বিশেষ অতিথি হিসেবে আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা আব্দুল হাকিম সাহেব, শিক্ষক, তানজিম আশরাফ সাদি দাখিল মাদ্রাসা, ইমাম ও খতিব, অত্র মসজিদ। আজকের ইসলামী মহাসম্মেলনে, আত-তাহফিজ যুব সংঘের উদ্যোগের ইসলামী মহাসম্মেলনে বিশেষ আলোচক হিসেবে আগমন করবেন হজরত মাওলানা লুৎফুর রহমান সাহেব, সাবেক খতিব, অত্র মসজিদ। আলোচনা পেশ করবেন হজরত মাওলানা আব্দুল্লাহ মোহাম্মদ মামুনুর রশিদ, খতিব, কুরসা বড় জামে মসজিদ, নিকলি। আজকের ইসলামী মহাসম্মেলনে আমন্ত্রিত মেহমান হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, বিএ, চেয়ারম্যান, 9 নং জয়কা ইউনিয়ন পরিষদ। মাহফিল পরিচালনায় হজরত মাওলানা নাইমুর রহমান, এমএ কামিল, বিএসএস অনার্স। আজকের ইসলামী মহাসম্মেলনে হাফেজ হজরত মাওলানা ইমদাদুল্লাহ ভৈরবী সাহেবের ইসলামী মহাসম্মেলনে আরও দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের সফলতা হাসিল করুন।
আল্লাহ, আল্লাহ, তোমার প্রিয় করে নাও, তোমার প্রিয় করে নাও।
দক্ষিণ নানশ্রী কদমতলী নূর জামে মসজিদের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। আত-তাহফিজ যুব সংঘের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে।
আমরা তোমার গোলামি করে জীবন করব পার।